নমস্কার বন্ধুরা, Jobgenix ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। বকেয়া DA নিয়ে একটি গুরুত্বপূর্ণ আর্টিকেল একটি দৈনিক পত্রিকায় প্রকাশ করা হয়েছে। কি বলা হয়েছে প্রথম হেডলাইনে আপনারা দেখতে পাচ্ছেন, 10% DA বাড়ছে পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের, টাকা আসার পরদিনই ঘোষণা রাজ্যের। এই নিয়ে একটি গুরুত্বপূর্ণ আর্টিকেল কিন্তু একটি দৈনিক পত্রিকায় প্রকাশ করা হয়েছে। কি বলা হয়েছে আমরা বিস্তারিত দেখে নেব। ভিডিও ডিটেলসে যাওয়ার আগে আপনাদের বলে রাখবো, যারা এই চ্যানেলে নতুন প্রথমবার ভিজিট করেছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে অল বেল আইকনটি বাজিয়ে রাখুন, ভিডিওটি লাইক করে বন্ধুদের মাঝখানে অনেক অনেক শেয়ার করে দিন। তো চলুন বিস্তারিত কি বলা হচ্ছে আমরা দেখে নিই। বৃহস্পতিবার 10,000 কোটি টাকা দিয়েছে কেন্দ্র সরকার, আর পরদিনই রাজ্য সরকারি কর্মীদের 10% মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা করল পশ্চিমবঙ্গ সরকার। আর এমন একদিন DA বৃদ্ধির ঘোষণা করা হলো, সেই দিন রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আর তার সঙ্গে বৈঠক সেরেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুক্রবার রাজ্য সরকারের অর্থ দপ্তরের তরফ থেকে বিজ্ঞপ্তি জারি করে জানানো হয়েছে যে রাজ্য সরকারি কর্মীদের পঞ্চম বেতন কমিশনের আওতায় বেতন পান তাদের মহার্ঘ ভাতা 10% বাড়ানো হলো। আপাতত তারা 151% থেকে DA পান, এরপর থেকে তারা প্রাপ্ত ডিএর হার দাঁড়াবে 161%, অর্থাৎ পঞ্চম বেতন কমিশনের আওতায় 161% হারে DA পাবেন। কবে থেকে বর্ধিত হারে DA পাবেন তারা? রাজ্য সরকারের অর্থ দপ্তরের তরফে জানানো হয়েছে 2024 সালের 1 মে থেকে বর্ধিত DA কার্যকর হবে, অর্থাৎ আর 2 মাস পর থেকেই 161% হারে DA পাবেন পশ্চিমবঙ্গের সেই সমস্ত রাজ্য সরকারি কর্মীরা যারা পঞ্চম বেতন কমিশনের আওতায় বেতন পেয়ে থাকেন। এইভাবে যে সমস্ত অবসরপ্রাপ্ত রাজ্য সরকারি কর্মীরা পঞ্চম বেতন কমিশনের আওতায় পেনশন বা পারিবারিক পেনশন পান তাদের dearness allowance রিলিফ বেড়ে 161% করা হচ্ছে। 2024 সালে 1 মে থেকে তারাও পঞ্চম বেতন কমিশনের আওতায় 161% হারে DA পাবেন বলে অর্থ দপ্তরের তরফে জানানো হয়েছে। এমনিতে পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীদের পঞ্চম বেতন কমিশনের আওতায় বকেয়া DA নিয়ে সুপ্রিম কোর্টে মামলা চলছে। কলকাতা হাইকোর্টের রায়ের পরে সুপ্রিম কোর্টে স্পেশাল লিভ পিটিশন দাখিল করেছে রাজ্য সরকার। সেই স্পেশাল লিভ পিটিশনের প্রেক্ষিতেই একাধিকবার সুপ্রিম কোর্টে DA মামলা উঠেছে, কিন্তু প্রতিবারই শুনানি পিছিয়ে গিয়েছে। আগামী 18ই মার্চ ফের সুপ্রিম কোর্টে DA মামলা উঠতে চলেছে।